কেন্দ্রীয় সরকার সাতশো আটচল্লিশটি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করে আজ প্রমাণ করে দিয়েছে তারা কোনো দিন সাধারণ মানুষের কথা ভাবে না। তারই প্রতিবাদে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে ব্লকে চলছে তারই প্রতিবাদ সভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর উত্তর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভায় এসে কি বললেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাধিপতি তথা স্বরূপনগরের বিধায়ক বীণা মণ্ডল, শুনুন।
খরচ করে ওষুধ কেনার সামর্থ্য নেই। যারা গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং যারা নিচের তলার মানুষ, তাদের এত বর্ধিত হারে ওষুধ কেনার ক্ষমতা তাদের নেই। তাই তো আমাদের নেত্রী এই রাস্তায় নেমেই আমাদের প্রতিবাদ করার নির্দেশ দিয়েছেন। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনি বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আজকের স্বাস্থ্য সাথীর মধ্য দিয়েই সেখানে তিনি কোনো রং দেখেননি। স্বাস্থ্য সাথীর মধ্য দিয়ে পাঁচ লাখ টাকা ফেসিলিটি তিনি দিয়েছেন প্রত্যেকটা মানুষকে। শুধু স্বাস্থ্য সাথী নয়, আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায্য মূল্যের ওষুধের দোকান করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আরো যে শিশু মৃত্যুর হার ছিল বামফ্রন্টের আমলে একশো তেরো ছিল, সেখান থেকে নামিয়ে একশো তিনের নিচে নিয়ে নিয়ে এসেছে। এইভাবে তিনি বাংলাকে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং রাত্রির সাথী প্রকল্প তিনি করেছেন। যারা মেডিকেল কলেজে সার্ভিস করে, যাদের যাদের হসপিটালে ডিউটি করতে হয় রাত্রিতে, সেই সব মহিলাদের জন্য তিনি রাত্রির সাথী প্রকল্প করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন করেছেন। সেইখানে দাঁড়িয়ে বিজেপি সরকার তারা এই জনবিরোধী নীতির করে যাচ্ছে, বঞ্চনা করে যাচ্ছে ভারতবর্ষের মানুষের প্রতি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে বিজেপি সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব ফান্ড থেকে গরিব মানুষদের তাদের একশো দিনের টাকা দিয়েছে। আবাস প্লাসের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব তহবিল থেকে বাংলার প্রতিটা মানুষকে তাদেরকে যাদের যাদের মাথার উপরে ছাদ নেই তাদেরকে ষাট হাজার টাকা দিয়েছেন প্রথম কিস্তির টাকা, এবং পরে আবার ষাট হাজার টাকা দিয়ে দেবেন। এইভাবে বাংলাকে তিনি ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কারণ বিজেপি আরো অনেক কিছু করেছে, আজকে ডিজেলের দাম বৃদ্ধি করেছে, পেট্রোলের দাম বৃদ্ধি করেছে, গ্যাসের দাম বৃদ্ধি করেছে, সারের দাম বৃদ্ধি করেছে। বাংলাকে তথা ভারতবর্ষকে একদম তলানিতে নিয়ে যাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ সভা শুধু স্বরূপনগরে নয়, সারা বাংলা জুড়ে আমাদের এই প্রতিবাদ কিন্তু চলছে। এবং